নমস্কার সুমনবাবু, আপনাকে Reputed Tv Tripura স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
যে বিষয়টা আপনার কাছ থেকে সংক্ষেপে জানার সেটা হচ্ছে যে আপনি পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা রাজ্য দুই রাজ্যেই আপনার কাজ করার অভিজ্ঞতা রয়েছে সাংবাদিক হিসাবে। তো ইতিমধ্যেই আপনি জানেন যে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব সেখানে আপনাদের পশ্চিমবঙ্গে বিজেপির তরফ থেকে সেখানে দায়িত্ব পেয়েছেন, কি বলবেন
হুম
মানে সেই বিষয়ে?
না দেখুন, এইটা তো এটা মানে কোন রাজনৈতিক দলের কে দায়িত্ব পাবেন সেটা সম্পূর্ণ তাদের দৃষ্টিভঙ্গির ব্যাপার, তাদের ব্যাপার।
হুম
আমি একজন সাংবাদিক হিসেবে, একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে এটুকুনি বলতে পারি, দেখুন, বিপ্লব দেব একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, মানে আপনার আপনি যে রাজ্যের বাসিন্দা বা আপনি যে রাজ্যে সাংবাদিকতা করেন সেই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমানে সাংসদ এবং অবশ্যই বিজেপির একজন কার্যকর্তা, তাই জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
হুম হুম
কিন্তু পরিস্থিতিটা বুঝতে হবে যে এই অবস্থায় পশ্চিমবঙ্গে, মানে যে রাজ্যে আপনাকে দায়িত্ব দেওয়া হচ্ছে সেই রাজ্যে আপনাদের জমিটা কতটা শক্তিশালী আছে।
হুম
মানে আমি এটা আপনাকে বলছি না, বিপ্লব দেবকে বলছি। বিপ্লব দেবকে যে রাজ্যে দায়িত্ব দেওয়া হয়েছে বাংলা, পশ্চিমবঙ্গ, দেখুন পশ্চিমবঙ্গ, এটা আপনি জানেন যে পশ্চিমবঙ্গে কার্যত সবাইকে চমকে দিয়ে কিন্তু ভোট পার্সেন্টেজ বাড়িয়ে প্রায় সাতাত্তরটা আসন কিন্তু তৃণমূলের কে চ্যালেঞ্জে ছুড়ে দিয়ে সাতাত্তরটা আসন বিজেপি দখল করেছিল দু হাজার একুশ সালের নির্বাচনে।
আচ্ছা, গত বিধানসভা নির্বাচন, হ্যাঁ,
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কার্যত অর্ধেক বিজেপির এমএলএ কে ধরে রাখতে পারেনি পদ্ম শিবির।
হ্যাঁ,
একাধিক বিধায়ক শুধু নয়, আপনি জানেন যে জন বার্লার মতো প্রাক্তন সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তিনিও কিন্তু দল ছেড়ে চলে গেছেন।
হুম।
অর্থাৎ আমি এটা বলতে চাইছি, এটা এটা মানে পশ্চিমবঙ্গ থেকে একদা নির্বা একদা রাজ্য সভাপতি, পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি এবং বর্তমানে রাজ্যের কেন্দ্রীয় সহসভাপতি, কেন্দ্রীয় সহসভাপতি দিলীপ ঘোষ কিন্তু একটি একটি সাংবাদিক সম্মেলন করে একটি সাংবাদিকের প্রশ্নের উত্তরেই বলেছেন যে পশ্চিমবঙ্গের সমস্ত বুথে বুথ কমিটি নেই, বুথ এজেন্ট দেওয়ার ক্ষমতা নেই।
আপনার কাছ থেকে মানে দু তিনটি বিষয় আমার সংক্ষেপে জানার। বিপ্লব কুমার দেব ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী যে মাত্র পশ্চিমবাংলার নির্বাচনের দায়িত্ব পেলেন, তারপর থেকে বিপ্লব দেব অনুগামী ত্রিপুরায় যারা রয়েছেন তাদের একটা দাবি করা হচ্ছে বা তারা সামাজিক মাধ্যমে বা বিভিন্নভাবে আলোচনা, এবার বাংলা বিজেপির হাতে, যেহেতু বিপ্লব দেব দায়িত্ব পেয়েছেন, কি বলবেন?
তো বিপ্লব দেবকে আমি অন্তত পিছিয়ে সরকার মনে করি না, বা বিপ্লব দেবকে আমি মানে কোনো জাদুঘর মনে করি না যে পশ্চিম যে বিপ্লব দেব দায়িত্ব মানেই পশ্চিমবঙ্গে বিজেপি বিজেপি ক্ষমতায় আসবে,
হুম
এরম এরম ব্যাপার একদমই নেই। দেখুন, বিপ্লব দেব যে জমির ওপর দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আনার কথা ভাববেন বা বলবেন, সেই জমিটাই পশ্চিমবঙ্গে নড়বড়ে। এখন আপনাকে একটা কৃষি জমি চাষ করতে দেওয়া হলে যে কৃষি জমিটাই বন্ধা জমি, বন্ধা জমিতে তো আপনি ফসল ফলাতে পারবেন না।
বিপ্লব দেব আসছেন, তিনি হয়তো দায়িত্ব দৌড়াদৌড়ি করবেন, ছোটাছুটি করবেন। আপনি আপনি তো জানেন যে এর আগে আপনাদের রাজ্যেরই প্রতিমা ভৌমিক, যিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, যিনি সাংসদ ছিলেন, তা তিনি কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক জেলার দায়িত্বে ছিলেন।
হুম হুম
তিনি যে খুব একটা প্রোগ্রেস করতে পেরেছিলেন সেরকম ব্যাপার কিন্তু নয়, বরং যে যে তিনি যে জেলা স্পেশালি দায়িত্ব ছিলেন, ডায়মন্ড হারবার ডায়মন্ড হারবার জেলা বা দক্ষিণ চব্বিশ পরগনা, সেই জেলা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় সাত লক্ষের বেশি ভোটে জয়লাভ করেছিলেন এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিজেপির কার্যত শূন্য। সেই জায়গাতে বিপ্লব দেব আসা মানেই একদম একদম সে সরকার চলে এলো বা মানে বাংলা, আসলে এটা দেখুন, এটা এটা একটা খুব বাস্তব কথা, এটা আমার রাজনৈতিক বিষয় হিসেবে মনে হচ্ছে, যেহেতু বিপ্লব দেব বাংলা ভাষায় কথা বলেন এবং যেহেতু পশ্চিমবঙ্গটা বাংলা ভাষীদেরই মূলত তারা ভোটার, সেই একটা ইকুয়েশনে হয়তো বিপ্লব দেবকে পশ্চিমবঙ্গে দায়িত্ব দেওয়া হয়েছে।
হুম হুম
কারণ বিপ্লব দেব যে সংগঠক হিসাবে সফল, কতটা সফল সেটা আপনি আমার চেয়ে অনেক ভালো বলতে পারবেন। তবে আমি যেটুকুনি খোঁজখবর রাখি, বিপ্লব দেব সংগঠক হিসাবে চূড়ান্ত সফল এরকম ব্যাপার কিন্তু এরকম কিন্তু তার মার্কশিট নেই। সেই জায়গা দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে বিপ্লব দেবের বিপ্লব দেবের নৌকায় দাঁড়িয়ে বা বিপ্লব দেবের জাহাজে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে বিজেপি বৈতরণী পার করে রাজ্যের ক্ষমতায় আসবে, সেই পরিস্থিতি কিন্তু আমি মনে করি রাজনৈতিক বিশ্লেষক হিসাবে এখনো পশ্চিমবঙ্গে নেই। কারণ প্রথমে মনে রাখতে হবে, পশ্চিমবঙ্গে এখন যিনি দায়িত্বে আছেন, পশ্চিমবঙ্গের দায়িত্বে মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিকল্প মুখ কিন্তু পশ্চিমবঙ্গে এই মুহূর্তে নেই। এটা আমরা মানি না মানি খুব বাস্তব কথা। পশ্চিমবঙ্গে
আরেকটা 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 বিষয় সুমনবাবু আপনার কাছ থেকে জানবার চেষ্টা করছি, যেহেতু এটা টেলিফোনিক আপনার প্রতিক্রিয়া নিচ্ছি বা কথা বলছি আপনার সাথে, সেটা হচ্ছে যে আমরা দেখতে পেয়েছি বা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যেও বর্তমানে শাসন ক্ষমতায় বিজেপি, কিন্তু বিভিন্ন জায়গাতে বিভিন্ন মণ্ডলে সেখানে বিভাজন রয়েছে, দলীয় কোন্দল রয়েছে, যেটা বারবার ত্রিপুরা রাজ্যে প্রকাশ্যে আসছে। সে জায়গায় এখানে তফাৎ হচ্ছে যে ত্রিপুরায় ক্ষমতায় বিজেপি, কিন্তু আমরা একই ধরনের চিত্র ক্ষমতায় কিন্তু এখনো বাংলায় বিজেপি আসতে পারেনি। তারপরেও যে বিভাজন দিলীপ ঘোষ কিংবা শুভেন্দু অধিকারীদের মধ্যে, এই সেই বিভাজনের রাজনীতি বাংলায় কতটা বিজেপির শিবিরে?
মারাত্মকভাবে মারাত্মকভাবে বিভাজন রাজনীতি চলছে পশ্চিমবঙ্গে। দেখুন, পশ্চিমবঙ্গে বিজেপি দুটো বিভাজন করছে, একটা হচ্ছে ধর্মীয় বিভাজন, একটা হচ্ছে নিজেদের মধ্যে যে বিদ্বেষ বা নিজেদের মধ্যে যে গ্রুপিজম, যেটা আপনি বলতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন, পশ্চিমবঙ্গে এখন একাধিক গ্রুপ, পশ্চিমবঙ্গে দিলীপ ঘোষের একটা গ্রুপ, শমীক ভট্টাচার্যের একটা গ্রুপ, শুভেন্দু অধিকারীর গ্রুপ, শান্তনু ঠাকুরের একটা গ্রুপ, মানে পশ্চিমবঙ্গে যত নেতা তত গ্রুপ।
হুম
মানে এই সেই এই গ্রুপগুলোকে সবাই কিন্তু তাদের নিজেদের নিজেদের স্বার্থে বা নিজেদের ইকুয়েশন মাথায় রেখে রাজনীতিটা করছে। এই সমস্ত গ্রুপগুলোকে একজোট করে এক ছাতায় নিয়ে এসে বা ভোট বৈতরণী পার করার মতো জায়গায় বিজেপি যাবেন বা বিপ্লব দেব যাবেন। আমি প্রথমেই বলেছিলাম বিপ্লব দেব মানে এত বড় পিসি সরকার বিপ্লব দেব এখনো হননি পশ্চিমবঙ্গের বুকে। তবে হ্যাঁ, এটা কথা, এখনো পশ্চিমবঙ্গে কিন্তু শুভেন্দু অধিকারী একটি ফ্যাক্টর। পশ্চিমবঙ্গে যারা বিজেপি করছে তারা কিন্তু বিপ্লব দেবকে দেখে নয়, তারা কিন্তু ভূপেন্দ্র যাদবকে দেখে নয়, তারা কিন্তু জেপি নাড্ডাকে দেখে নয়, তারা কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতি বিজেপিটা করছে শুভেন্দু অধিকারীকে দেখে।
হুম
এটা মাথায় রাখতে হবে। সুতরাং আপনি যেটা বললেন বা আপনার আপনাদের রাজ্যে যেটা বলে দেওয়া হচ্ছে যে বিপ্লব দেব মানেই পশ্চিমবঙ্গের বিজেপি, সেই পরিস্থিতি আমার রাজনৈতিক বিষয় হিসেবে ধারণা সেই পরিস্থিতির ধারে কাছে বিজেপি এই মুহূর্তে নেই।
হুম
বরং আমি যেটা আমার যেটা মনে হচ্ছে যে গত আপনি জানেন যে লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপির আসন সংখ্যা কমেছে, সেই একই ফলাফল সম্ভবত আমার যে ধারণা এবং যা আমি আপাতত বিভিন্ন ক্ষেত্রে যা দেখছি বা বিজেপি অন্দরে যা খবর, বিজেপির মধ্যে যে এই পরিমাণে গোষ্ঠীদ্বন্দ্ব, তাতে আদৌ বিজেপি সত্তরের কোটা পেরোবে কিনা সেটা কিন্তু বড় সন্দেহ আমার অন্তত আছে।
হুম হুম।
এবং সেক্ষেত্রে বিপ্লব দেব এসে ম্যাজিক করে সেই জমি চাষ করে সোনার ফসল ফলাবে, সেই পরিস্থিতি পশ্চিমবঙ্গের নেই। এবং আমি আবার বললাম, সে অত বড় সংগঠক বিপ্লব দেব কিনা সেটা আমার ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে প্রশ্ন আছে।
আবার আপনার আপনার এই কথার টেনেই আমি বলছি, আমাদের আপনার অভিজ্ঞতা রয়েছে ত্রিপুরার পরিবর্তনের সময় নিয়েও, মানে দু হাজার আঠারো সালের কথা বলছি, যখন প্রথমবার ত্রিপুরা রাজ্যে বিজেপি আসে, আপনি কাজ করেছেন বিভিন্নভাবে ত্রিপুরাতেও, সেই জায়গায় আপনারও কিছুটা অভিজ্ঞতা রয়েছে।
হুম হুম হুম
যেরকম ত্রিপুরা রাজ্যে চলো পাল্টায়ের একটা স্লোগান এসেছিল, চলো পাল্টায়ের একটা এই যে স্লোগান, সেটা ত্রিপুরা রাজ্যের আম জনতার মধ্যে কাজ করেছিল, এবং সেখানে বিপ্লব দেব ছিল নিউ কামার ত্রিপুরা রাজ্যে সেই সময়টাতে, যেহেতু তিনি বহির্রাজ্যে থেকেছেন দীর্ঘদিন, কিন্তু সেখানে একটা জোয়ার যেরকম ত্রিপুরা রাজ্যে পরিবর্তনের এসেছিল বিজেপির পক্ষে, সেই জায়গায় বিজেপিও কিন্তু সেই সময় দু হাজার আঠারো সালে আশা করতে পারেনি যে এই ধরনের ম্যান্ডেট নিয়ে, এত ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতায় আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাংলার পরিস্থিতি কি সেই রকম, বা বাংলার পরিস্থিতি বর্তমানে কি রকম, যে তৃণমূল সরকারের পতন পরিবর্তনের জন্য সেই রকম জোয়ার কি বাংলায় রয়েছে, কি কি বলবেন?
হ্যাঁ দেখুন, আমি আমি আপনাকে আমি আপনাকে শুধু দুটো মানে আমি একটু মানে দু ধরনের উত্তর দিচ্ছি। একটা হচ্ছে আপনি একটা বললেন যখন বিপ্লব দেব আপনাদের রাজ্যের ক্ষমতায় এসেছিলেন তখন বিপ্লব দেব নিউ কামার ছিলেন, অর্থাৎ বিপ্লব দেবকে মাথায় রেখে কিন্তু ত্রিপুরায় বিজেপি ভোটে লড়েনি।
হুম হুম
ঠিক একই ব্যাপার যেটা আপনার ওখানে রটাচ্ছে যে বিপ্লব দেব মানে পশ্চিমবঙ্গে বিজেপি, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা নেই, কারণ বিপ্লব দেবকে মাথায় রেখে কিন্তু বিজেপি ক্ষমতায় আসার পর বিপ্লব দেব ক্ষমতায় বসছেন, অর্থাৎ বিপ্লব দেব কিন্তু পরীক্ষিত নেতা নন। দ্বিতীয় হচ্ছে আপনি এটা বললেন যে পশ্চিমবঙ্গের, দেখুন পশ্চিমবঙ্গে আবার বললাম, পশ্চিমবঙ্গে হাওয়া নেই, আবহাওয়া নেই, পশ্চিমবঙ্গে কিন্তু হাওয়া হাওয়া বা আবহাওয়ার পর দাঁড়িয়ে কিন্তু অন্তত পশ্চিমবঙ্গের নির্বাচনটা হয় না। পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু হাওয়ায় বিশ্বাস করে না, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু অনেকগুলো ক্যালকুলেশন, অনেকগুলো ইকুয়েশনে বিশ্বাস করে। আমি আবার বললাম, তৃণমূল যে একদম গড়গড় করে জিতবে সেটাও যেমন নয়, আবার তৃণমূল যে একদম মুখ থুবড়ে পড়বে সেটাও নয়।
হুম
তার কারণ হচ্ছে, প্রথম বললাম এক এক নম্বর ফ্যাক্টর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু যতই খারাপ কাজ করুক, যতই পশ্চিমবঙ্গে আরজিকর ঘটুক, যতই পশ্চিমবঙ্গে চাকরি চুরি হোক, তারপরও আপনি দেখবেন চাকরি চুরি দুর্নীতির পরও কিন্তু পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে কিন্তু প্রায় তৃণমূল কংগ্রেস উনত্রিশটার মতো আসন পেয়েছে।
হুম
অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা যে বাংলার মানুষের কমে গেছে এবং সেই আস্থা যে বিজেপির দিকে ঢলে পড়ছে, সেই পরিস্থিতি এখনো পশ্চিমবঙ্গে আসেনি। তার কারণ পশ্চিমবঙ্গে যাকে মুখ করে এখনো পর্যন্ত বিজেপি এগোচ্ছেন যে শুভেন্দু অধিকারী, সেই শুভেন্দু অধিকারী কিন্তু পশ্চিমবঙ্গের ভরসার মুখ নয়।
হুম
কারণ আপনি জানেন পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসে থাকাকালীন শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস যখন ছিলেন তখন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ এই বিজেপি তুলেছিল, যেটা অন্যান্য রাজ্যে হয়ে থাকে।
হুম
সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে গিয়ে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপিকে আনবে বা বিজেপির পশ্চিমবঙ্গে এমন কিছু মানে এমন কিছু ভালো চাষাবাদ করে ফেলেছেন সেরকম ব্যাপার কিন্তু নয়। আমি আবার বলছি, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়
আবার হ্যাঁ, আবার পাশাপাশি আমরা যেটা সাম্প্রতিক সময়ে দেখলাম যে গতকালকে বা দুদিন ধরে যে ঘটনা, উত্তরবঙ্গে উল্টো যেখানে বিজেপির তরফ থেকে পরিবর্তনের স্বপ্ন দেখা হচ্ছে, সেখানে আমরা দেখতে পেলাম যে এমপি দৌড়ানি মানে সেখানে পালা পালাতে হয়েছে, এমএলএ কে ক্ষোভের মুখে পড়তে হয়েছে, এমপি কে সাধারণ মানুষের ক্ষোভের মুখে পড়তে হয়েছে উত্তরবঙ্গে। কি বলবেন, মানে এগুলো কিসের এগুলো কিসের লক্ষণ?
না দেখুন, না না এটা সেটা সেটা আজকেও যেমন আজকেও যেমন কুমারগ্রামের বিধায়ক মনোজ ওরাওকে ত্রাণ বিলি করতে গিয়ে বিক্ষোভ মুখে পড়তে হয়েছে।
হুম
সঙ্গে সঙ্গে আপনাকে একটা চিত্র আমি বলি যে আপনি হয়তো জানেন যে আজকে সকালে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে খগেন মুর্মুকে দেখে এসছেন।
হুম
অর্থাৎ এই যে এই যে সৌজন্যের রাজনীতি যে পশ্চিমবঙ্গে যেটা আছে, দেখুন আমি আবার বললাম মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে ম্যাচ উইনার। মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিরাট কোহলি।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় জানেন কিভাবে ঠিক কোন ব্যাটে খেলে কোন কোথা কোন গ্যাপ দিয়ে কোন মাঝখান দিয়ে বল গলিয়ে ছয় মারতে হয়, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জানেন।
হুম
আর আপনি এরা বলছেন যে এই যে দেখুন, আমি আবার বললাম উত্তরবঙ্গ কিন্তু বিজেপির গড় বলে পরিচিত এবং এবারও উত্তরবঙ্গে বিজেপির রেজাল্ট ভালো হবে, অবশ্যই ভালো হবে, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই।
হুম
কিন্তু এই যে বিধায়করা আক্রান্ত হচ্ছে, এই যে সাংসদদের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে, এটাও কিন্তু বিজেপির একটু মাথায় রাখতে হবে। কারণ এমন প্রচুর অভিযোগ আছে যে বিজেপির বিধায়ক বা সাংসদরা ক্ষমতায় আসার পর পাঁচ বছরে তাদের আর দেখা যায় না, এইটা অভিযোগ আছে। আপনি জানেন যে এই কারণে কিন্তু প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিশীথ প্রামাণিক তিনি কিন্তু ঠিক একই ইস্যুতে হেরে গেছিলেন।
হুম
অর্থাৎ বিজেপির উত্তরবঙ্গে হাওয়া বিজেপির পক্ষে আছে, এটা মাথায় রেখেই বলছি। তা সত্ত্বেও কিন্তু উত্তরবঙ্গে দিয়ে তো দিয়ে তো গোটা পশ্চিমবঙ্গ জেতা যায় না, যেমন দক্ষিণবঙ্গ দিয়ে গোটা পশ্চিমবঙ্গ জেতা যায় না।
সুমন সুমনবাবু, আপনাকে আরেকটা বিষয় আমি বলছি, আপনার থেকে জানবার চেষ্টা করছি। ত্রিপুরা রাজ্যে দু হাজার আঠেরো সালের আগে যেরকম আমরা কেন্দ্রে যেহেতু বর্তমানে বিজেপি রয়েছে, সেখানকার বিভিন্নভাবে শক্তি বা কেন্দ্রে ক্ষমতায় থাকা একটা প্লাস পয়েন্ট সেই সময় ছিল, বা সেখানে সবকিছু মিলিয়ে কেন্দ্রে ক্ষমতায় থাকার সুবাদে পশ্চিমবঙ্গ এবার বিজেপির কাছে পাখির চোখ, কতটা সেখানে বিজেপি সফল হবে বা কতটা সেই ক্ষমতায় থাকা অবস্থায় সেই সুযোগটাকে বিজেপি কাজে লাগাতে পারবে শেষ মুহূর্তে?
দেখুন, প্রথমে বলি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিন্তু নরেন্দ্র মোদীজি হবেন না, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে হবে পশ্চিমবঙ্গের কোনো রাজনীতিবিদকে। সুতরাং মোদী হাওয়ায় পশ্চিমবঙ্গে বিজেপি জিতবে সেই হাওয়া নেই, এক নম্বর।
হুম
দ্বিতীয় হচ্ছে পশ্চিমবঙ্গে আপনি যদি একটু দেখেন, এর আগে চৌত্রিশ বছর যখন যখন সিপিএম ছিল, পশ্চিম বামফ্রন্ট যখন ক্ষমতায় ছিল, তখন কিন্তু আপনি যে ইকুয়েশনটা বললেন কেন্দ্রে একটা দল এবং রাজ্যে একটা দল, এই যে ডবল ইঞ্জিন সরকার যেটা বলছেন, পশ্চিমবঙ্গ কিন্তু এই ডবল ইঞ্জিন সরকারের ক্ষেত্রে ক্ষেত্রে থেকে কিন্তু বরাবরই দূরে থাকতে পারে।
হুম
আপনি আপনি নিজে জানেন জ্যোতিবাবু, বুদ্ধবাবু তারা যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন কিন্তু কেন্দ্রে তৎকালীন বামপন্থের বামপন্থীদের বন্ধু দল ছিল না।
হুম।
সুতরাং এই ব্যাপারটা কিন্তু পশ্চিমবঙ্গে খুব একটা কাজ করে না যে কেন্দ্রের শাসক দলকে আমাদের জেতাতে হবে, এরকম ব্যাপার কিন্তু নেই। কারণ আপনি এটা বলে ধরুন, আমি আবার বললাম, যেহেতু পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে না গোটা ভারতবর্ষে বিজেপির মুখ হচ্ছে নরেন্দ্র মোদী, কিন্তু যেহেতু পশ্চিমবঙ্গে কিন্তু প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গ শাসন করবেন না, অন্যান্য রাজ্যে হয়তো নরেন্দ্র মোদীর মুখ দিয়ে জেতা যায়, কিন্তু পশ্চিমবঙ্গ কিন্তু নিজের ছেলে বা নিজের মেয়েকেই চায়। সুতরাং পশ্চিমবঙ্গের সেই বিজেপির যদি সেই মুখ আনতে পারে, যে মুখ ভরসার মুখ, যে মুখ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা মুখ, যে মুখ মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করে ভোটে লড়তে পারবে এবং পশ্চিমবঙ্গকে বোঝাতে হবে মানুষকে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অন্যায়, যে অবিচার যেগুলো হচ্ছে সেগুলো পাল্টা একটা মুখ আমার দরকার, সেই মুখ পশ্চিমবঙ্গে নেই। কারণ আমি আবার বললাম, শুভেন্দু অধিকারী সেই মুখ নয়। যদি পশ্চিমবঙ্গে সেরকম কোনো মুখ পেতে থাকে তাহলে হয়তো পশ্চিমবঙ্গের মানুষ ভাববে, তবে এখনো পর্যন্ত কিন্তু সেই পরিস্থিতি তৈরি হয়নি। আমি আবার বললাম, পশ্চিমবঙ্গে যেহেতু ম্যাচ উইনার মমতা বন্দ্যোপাধ্যায়, সুতরাং আমার যা ব্যক্তিগত ধারণা,
বাংলা বাংলার বাংলার সন্ত্রাস নিয়ে বিরোধীরা কথা বলে। তো বিপ্লব দেব বর্তমানে বাংলার দায়িত্বে গেছেন বিজেপির হয়ে। ত্রিপুরা রাজ্যে থেকেও এই ধরনের বিভিন্ন ঘটনার আপনারা জানেন যে হামলা হুজ্জতির অভিযোগ বিজেপির জমানাতেও রয়েছে। সেই জায়গায় বিজেপির বর্তমানে সেই দাবি তৃণমূলের স্বেচ্ছাচারিতা বা তৃণমূলের হামলা হুজ্জতি বাংলায় চলছে বলে, সেখানে বিজেপির এই দাবিগুলো বিজেপির পক্ষে বাংলার মানুষ মানে কতটা তাদের মত দেবে?
না, আপনি জানেন যে ইতিমধ্যে বিপ্লবদের দায়িত্ব পাওয়ার পর কিন্তু তৃণমূলের যে IT cell আছে বা বিভিন্ন তৃণমূলের যারা ফ্যান আছে, বিভিন্ন ফ্যান্স ক্লাব আছে, তারা কিন্তু দুটো জিনিস খুব প্রচার করছে। এক হচ্ছে বিপ্লব দেবের আমলে ত্রিপুরার সন্ত্রাস, দ্বিতীয় হচ্ছে বিপ্লব দেবের নাগরিকত্ব, অর্থাৎ বিপ্লব দেব যে আদৌ ভারতীয় বা নয় বা ভারতীয় বা তিনি বাংলাদেশি কিনা, এই একটা বিষয় কিন্তু ইতিমধ্যেই তৃণমূল প্রচার করা শুরু করেছে। এবং দেখুন, এটা আপনি আমার চেয়ে অনেক বেশি ভালো জানেন, যেহেতু আপনি ত্রিপুরায় যথেষ্ট নাম করা, যথেষ্ট যত বিশিষ্ট সাংবাদিক এবং আপনি ত্রিপুরায় একটি সাংবাদিকদের সংগঠনও করেন। পশ্চিমবঙ্গের মতো ত্রিপুরাতে কিন্তু সাংবাদিকরা আক্রান্ত ছিল, যেটা আমি মানে যেটা বারবার করে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, কিন্তু ত্রিপুরায় কিন্তু এই গণতন্ত্র হত্যার বিষয় সংবাদ মাধ্যম থেকে শুরু করে সাধারণ মানুষ কিন্তু যখন লেখা শুরু করেছিল তখন কিন্তু মুখ্যমন্ত্রী ছিলেন বিপ্লব দেব। অর্থাৎ বিপ্লব দেবকে ঢাল করে যদি গণতন্ত্রের কথা পশ্চিমবঙ্গে স্থাপন করার চেষ্টা করে বিজেপি, তাহলে সেটা বিজেপির কাছে সেই সেই কুট্টির প্রবাদের মতো হবে, আস্তে কোন কথা শুনলে ঘোড়ায় হাসবো। কারণ বিজেপি যে বিপ্লব দেবের আমলে ত্রিপুরাতেই গণতন্ত্র হত্যা করা হয়েছিল বলে একাধিক অভিযোগ এসছে, সেই বিপ্লব দেবকে দিয়ে পশ্চিমবঙ্গে গণতন্ত্র উদ্ধার হবে, এটা কার্যত মূর্খের স্বর্গে বাস করা।
হুম,
বিজেপি, আমার যেটা মনে হয়, বিজেপির একজন বাংলার বাংলা ভাষা জানা, কারণ আপনি মানে এটা আমার একদম ব্যক্তিগত ধারণা, আপনি জানেন যে ইতিমধ্যে কিন্তু এই বাংলা বিষয় নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গে ইতিমধ্যে কিন্তু বিজেপি অনেকটা ব্যাকফুটে আছেন, যে একাধিক বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর আক্রমণ, একাধিক বিজেপি বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের কার্যত বাংলাদেশি বলে আক্রমণ করা, এই ঘটনা ঘটার পর কিন্তু আমার যেটা মনে হয়েছে যে পশ্চিমবঙ্গে একটা বাঙালির আরেকটা বাঙালি মুখকে নিয়ে এসে এই বাংলা যে প্রচারটা শুরু করেছে এবং তাতে কিন্তু বিজেপি, তাতে কিন্তু তৃণমূল যথেষ্ট সফল হয়েছে।
হ্যাঁ,
এই বাংলা প্রচারটাকে একটা সেফগার্ড, একটা একটা ডিফেন্সিভ করার জন্য আমার মনে হয় বিপ্লব দেবের মতো একটা বাঙালি মুখকে নিয়ে আসা হয়েছে। তবে আমি ব্যক্তিগতভাবে বলবো,
না না না, সেখানে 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 আপনি আপনাকে বলি সুমনবাবু, সেখানে বিপ্লব কুমার দেবও তো মানে পুরো হান্ড্রেড পার্সেন্ট বাংলা বলেন না, সেখানে তিনিও বেশিরভাগ সেন্টেন্সই কিন্তু হিন্দিতে বলেন, বা যেহেতু তিনি বহিরাজ্যে ছিলেন দীর্ঘদিন।
হ্যাঁ দেখুন, আমি যেটা আপনাকে বললাম, দেখুন এই মুহূর্তে বিজেপির কেন্দ্রীয় স্তরে বাঙালি নেতা তো নেই। দেখুন শমীক ভট্টাচার্য তো বাঙাল বাংলার নেতা, তাকে তো আর বাংলার অবজারভার করা যায় না।
হুম হুম
শুভেন্দু অধিকারী বাংলার নেতা, তাকে তো আর বাংলার অবজারভার করা যায় না।
হুম
ভারত পশ্চিমবঙ্গে মানে গোটা ভারতবর্ষে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ ছাড়া একমাত্র ত্রিপুরাই হচ্ছে বাঙালি ভাষী রাজ্য। সুতরাং বাঙালি ভাষী রাজ্য তো পশ্চিমবঙ্গের লোককে পশ্চিমবঙ্গে অবজারভার করা যাবে না। ঠিক একইভাবে আমার যেটা ধারণা, যেহেতু আর কোনো অপশন নেই, অর্থাৎ আর কোনো বাঙালি নেতা বিজেপির কেন্দ্রীয় স্তরে নেই, তার জন্যই হয়তো তৃণমূলের এই বাঙালি এই বাঙালি যে উপর আক্রমণের যে যে ছক্কাটা তৃণমূল ইতিমধ্যে মেরে দিয়েছে, সেই ছক্কাটাকে ডিফেন্স করার জন্যে মানে হিন্দি মানে প্রায় অর্ধেক কথা হিন্দি বলা বাঙালি বিপ্লব দেবকে পশ্চিমবঙ্গে নিয়ে এসে হয়তো এইটা ডিফেন্স করতে চাইছে।
হুম।
কিন্তু আমি আবার বললাম, যেটা আমি আপনাকে প্রথমেও বলেছিলাম, বিপ্লব দেব বিপ্লব দেব তিনি কিন্তু পিসি সরকার নন। সুতরাং তার হাত ধরে পশ্চিমবঙ্গে বিজেপির উত্থান হবে বা তার হাত ধরে বিজেপি নবান্নে বসবে, এইটা আমার মনে হয় একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, বেশি ভাবনাটা অনেক বেশি হয়ে যাচ্ছে। আদৌ সেরকম কিছু হবে না, লড়াই হবে, লড়াই যেমন ছিল লড়াই থাকবে। তবে এবছর আমার যেটা ধারণা, এবার এবার এবছর কিন্তু অনেকটাই লড়াইয়ের ভাগ বসাবে বাম কংগ্রেস। এটা যদি অন্য চ্যাপ্টার তবু আমি বলছি, কিন্তু বিপ্লব দেবকে নিয়েই যে বিজেপি পশ্চিমবঙ্গে গেরুয়া হয়ে যাবে, রং দে তুম হয়ে গেরুয়া পশ্চিমবঙ্গের মানুষ ছাব্বিশে বলবে, সেই পরিস্থিতি এখনো পশ্চিমবঙ্গে তৈরি হয়নি। সেটা বিপ্লব দেব আসুক, অমিত শাহ আসুক। আপনি জানেন যে শুধু বিপ্লব দেব, বিপ্লব দেবের থেকে তো অনেক বড় নেতা অমিত শাহ, বিপ্লব দেব থেকে অনেক বড় নেতা আপনার নরেন্দ্র মোদী। তারা এসে একুশ সালে এক বিরোধী দলের মর্যাদা নিয়ে যেতে পেরেছিল বিজেপিকে, কিন্তু ক্ষমতা আসার মতো পরিস্থিতি এখনো পশ্চিমবঙ্গে বিজেপির আসেনি। কারণ পশ্চিমবঙ্গে যেহেতু ম্যাচ উইনার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তো মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক দেখবেন শেষ বেলায় ছক্কাটা মেরে দিয়ে আবার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস সরকারই পশ্চিমবঙ্গে নিয়ে আসবেন। বিপ্লব দেব, আমার ধারণা বিপ্লব দেব হয়তো ছাব্বিশ পর্যন্ত থাকবেন কিনা আমার সন্দেহ আছে।
ধন্যবাদ সুমনবাবু, আমাদের Reputed Tv Tripura.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।